SPOT ON NEWS স্বাগত। আমার সঙ্গে আছেন Debashish Mukherjee. দেবাশিস দার সঙ্গে একটু আলোচনা করব ইস্টবেঙ্গলের পুরো রাউন্ড আপটা নিয়ে। আইএসএলে হারে ডবল হ্যাট্রিক, কোচ বদল, মোহনবাগানের সাথে যথারীতি একই প্রতিচ্ছবি, দুই পর্বে হার, 9 নম্বর হওয়া, তারপর সুপার কাপের আগে 15 দিন প্র্যাকটিস করলেও অস্কার অনেক কিছু আশা দিয়ে গেলেন সমর্থকদের, এবং যিনি যাওয়ার আগের দিন মহিলাদের যে চূড়ান্ত ম্যাচ ছিল ইস্টবেঙ্গল মাঠে, সেখানেও তিনি বলে যান সুপার কাপ জিতে ফিরবো, এই মাঠে দেখা হবে 4 মে, কিন্তু কিছুই হলো না। প্রথম ম্যাচে কেরলের কাছে হেরে গেল। এবার আমি দেবাশিস একটা প্রশ্ন করছি যে ইস্টবেঙ্গল এমন একটা বড় ক্লাব, এত তার লেগাসি, এরকম পরপর যে ব্যর্থ হবে এটা তো মেনে নেওয়া যায় না। কি করা উচিত নতুন সিজনের জন্য?
দেখো, এটা নিয়ে বোধহয় ফোর্থ ইয়ার হলো,
এটা টানা 5 বার হলো, 20, 21, 22, 23, 24,
একই অবস্থা।
একই অবস্থা।
প্রথম বছরটা ছেড়ে দিলাম, তারপরের বছরটা সবার ওই একই স্পন্সর নিয়ে প্রবলেম, তারপর বছরও স্পন্সর নিয়ে প্রবলেম, স্পন্সর আসবে কি আসবে না, পয়সা কত কি পাওয়া যাবে, কোন প্লেয়ার আসবে, কি প্লেয়ার আনবো, ভালো প্লেয়ার আনতে গেলে বেশি পয়সা লাগবে।
হ্যাঁ,
ন্যাচারালি এইসবের টালবাহানায় দু তিনটে বছর তো কেটেই গেল। লাস্ট 2 ইয়ার্স এটা নিয়ে লাস্ট দুটো বছর, বিশেষ করে এবছরটা ভালো টিম করেছিল,
যত সেরা 5 বছরের সেরা টিম
সেরা টিম এবছর, কোনো সন্দেহ নেই। অনেক ভালো রেজাল্ট আমি অন্তত আশা করেছিলাম, কিন্তু প্রথমে কোচ কুয়াদ্রাত টিমটাকে ডুবিয়ে দিয়ে গেলেন একদম। আমাদের ওই বাইরের কোচের ওপর যে কি নেশা, যে বাইরের কোচ এলে তার সব ভালো, তার কোনো কিছু খারাপ নয়। তাও যদি কোয়ালিটি কোচ আনা হতো, সেটাও কারা দেখেন আমি বলতে পারবো না। আসল কথা, এখানে যারা কোচিং করতে আসেন তারা বাইরে কোথাও সুযোগ পান না, ইউরোপের কোনো জায়গায় সুযোগ পান না বলে এখানে আসেন, নাহলে এখানে কেউ আসতো না। নিজের পক্ষে আরবেও ভালো ভালো এখন যা আরবের খেলা হচ্ছে, আরবিয়ান তোমার সৌদি আরবে, সেখানে সব ভালো ভালো কোচেরা গেছে, প্রচুর ভালো ভালো কোচ ওখানে আছে, সেখানেও এরা চান্স পায় না।
সৌদি আরব লিগ,
তো এরা একদম থার্ড গ্রেডের কোচ, তারা এখানে আসবে না তার কোথায় যাবে? এখানে এসে ইন্ডিয়ায় তো এই অবস্থা, যে পাচ্ছে সে বাইরের কোচ দেখলেই তার বড় বড় বায়োডাটা তো যখন তখন পোস্ট করে যেতে, আমিও দিতে পারি বড় বড় বায়োডাটা, অমুক তমুক 12-17 দিয়ে দিল, দেখে নিল কি অবস্থা, না হচ্ছে কিছু বুঝলো না, চলে এলো। এই কোচেদের এই অবস্থা। এই যে ব্রুসো অস্কার, উনি চুপচাপ বলে যাচ্ছেন, ঠিক আছে, ওনার কোনো কি বলবো, উচ্ছ্বাস নেই, উনি খুব ঠান্ডা মাথার লোক, সব ঠিক আছে, কিন্তু উচ্ছ্বাস নেই, ঠান্ডা মাথার লোক, এদের তো আশ্রমে থাকা উচিত, মাঠে কেন? মাঠে ময়দানে উচ্ছ্বাস নেই, আর এসব লোকের দরকার নেই, আশ্রমে থাকবে, সাধুদের সঙ্গে থাকবে। আমার টিমটাকে তৈরি করে দেওয়ার কথা, তাতে যেরমভাবে হোক প্লেয়ারদের আমি তৈরি করব। আমি চুপ করে বসে থেকে প্লেয়ারদের মতো চলে তো হবে না। এই টিমটাকে 15টা দিন প্র্যাকটিস করলো আইএসএল শেষ হওয়ার পর, তো এই টিমটাকে কালকে দেখে মনে হলো না যে টিমটা ফিট জায়গায় আছে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আছে। বরঞ্চ এর চেয়ে আইএসএলে বেটার ফুটবল খেলেছিল, কালকে যা ফুটবল খেললো। আর এই একই কথা বারবার বলে যাচ্ছি দিয়ামান্ত ঘোষ, এখন দিয়ামান্ত ঘোষকে বলে যাচ্ছি, দিয়ামান্ত ঘোষ আগের বছর হায়েস্ট করা রয়েছে, তার মানে তার কোয়ালিটি আছে বলে হায়েস্ট করা রয়েছে, সে এবছর কেন খেলতে পারলো না? এটা তো চিন্তা করা উচিত কোচের এবং অফিসিয়ালদের, যে নিশ্চয়ই টিমের মধ্যে কিছু প্রবলেম হচ্ছে, প্লেয়ারদের মধ্যে কিছু প্রবলেম হচ্ছে, টিমটাকে এখনো সেটই করতে পারলেন না। ওই ডিফেন্সের অবস্থা সেই এক হাল ডিফেন্সে, মাঝ মাঠ সেই তথৈবচ। তাহলে টিমটাকে কবে তৈরি করবে? সব তো নাম করা প্লেয়ার, এবারে তো প্রত্যেকে নাম করা প্লেয়ার। সাউল ক্রেসপো সেও ফিট দেখলাম না, পরের দিকে নামলো স্লো।
না, তো চোট ওর নামই তো হয়ে গেছে চোট ক্রেসপো। দেবাশিস দা, ইস্টবেঙ্গলের যাবতীয় সাফল্য কিন্তু বাঙালি কোচদের হাত ধরে, সে মনোরঞ্জন ভট্টাচার্য হোক, নাইম হোক, সুভাষ ভৌমিক হোক। একবার কি এবার কি সময় হয়ে গেছে বাঙালি কোচদের একবার ট্রাই করা এই অবস্থা থেকে?
এই মুহূর্তে বাঙালি কোচ কে আছে আমার একটু বলো।
একজনেরই নাম আসবে প্রলয়।
সঞ্জয় সেন।
হ্যাঁ,
সঞ্জয় নো ডাউট খুব ভালো ছেলে, খুব ভালো কোচ, কিন্তু এই ধরনের একটা টিমকে হ্যান্ডেল করতে গেলে যে ওয়েটের দরকার হয় সেই ওয়েটটা সঞ্জয়ের মধ্যে নেই। আমি সঞ্জয়কে কোনো অবস্থাতে ছোট করছি না, আমি ওকে যথেষ্ট স্নেহ করি, গুড কোচ, কোনো সন্দেহ নেই, বাঙালিদের নিয়ে কাজ করার জন্য খুব ভালো ছেলে। কিন্তু এই যে ফরেনাররা আসবে, তাদের ওয়েট, ইন্ডিয়ার বড় বড় প্লেয়ারদের হাঁটাচলা, হাবভাব, তাদের ওয়েট, সেটা নিয়ে সঞ্জয়ের পক্ষে কাজ করা is very difficult. তারপরও একটা বাইপাস হয়ে গেছে, হার্টের একটা অপারেশন হয়ে গেছে, কতটা প্রেশার নিতে পারবে I doubt. এরপরে তো আমি কোনো বাঙালি কোচ দেখতে পাচ্ছি না, এই মুহূর্তে কোনো বাঙালি কোচ আমি দেখতে পাচ্ছি না।
যদি ইন্ডিয়ান কোচদের
নাম প্রচুর আছে, কিন্তু তারা কেউ কাজের নয়, মুখে বেশি কথা বলে। আমাদের বাঙালিরা তো বেশি কথা আমরা বলি, আমরা কাজ কোথায় করে দেখাচ্ছি? কাজ তো করে দেখাতে পারিনি। আর বাবলুদা বলো বা সুভাষ ভৌমিক বলো, যখন রেজাল্ট পেয়েছে তখন টিমটা ভালো ছিল, বাবলুদা, সুভাষদা কিন্তু not a licence coach, তারা কিন্তু কোচিং শিখে আসেনি। আমি তাদের সঙ্গে কোচিং করিয়েছি, আমি জানি তারা কোচিং শিখে আসেনি, তারা নিজেদের খেলাটার ওপর বেস করে কোচিংটা করিয়েছিলেন এবং তাতে সাকসেস পেয়েছিলেন। আর এখন তুমি সিস্টেমে আসতে হবে, তোমাকে লাইসেন্স ছাড়া কোচিং করতে দেবে না।
ইন্ডিয়ান কোচ খালিদ জামিল বা
খালিদ জামিল হবে না, আমি বললাম খালিদ জামিল হবে না।
তবে তো বিদেশি ছাড়া উপায় নেই।
বিদেশ তাহলে বিদেশে তুমি ভালো কোচ আনো, ভালো পয়সা দাও, ভালো কোচ আনো। তুমি যাও বাইরে যাও, তোমার এজেন্টদের পাঠাও বাইরে, তোমার যে কমিটি আছে কমিটির লোককে এজেন্টদের সঙ্গে বাইরে পাঠাও, যারা নাম দিচ্ছে তোমরা যাও বাইরে, এত পয়সা খরচ হচ্ছে, বাইরে গিয়ে তোমরা দেখে এসো, ঘুরে দেখে এসো কোন কোচটা কেমন। তাদের বায়োডাটা দেখে হবে না, তাদেরকে গিয়ে প্র্যাকটিক্যালি তুমি তাদের সঙ্গে থাকতে হবে। ভালো কোচ নিয়ে এসো তবে হবে, নাহলে এখানে ছড়ি ঘোরানোর মতো।